ফালাম্মা বালাগা মাআহু সাইয়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। ও বেটা ইসমাঈল, আমি রাত্রিবেলাতে স্বপ্ন দেখলাম, ইন্নী আরা ফিল মানাম, আমি স্বপ্নের ভিতরে দেখলাম, আন্নী আযবাহুকা, আমি তোমাকে জবাই করছি, ফানজুর মাযা তারা, এই বিষয়ে তোমার অভিমত কি, তোমার মত আমাকে জানাও। হে নওজোয়ান তরুণেরা, আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করলেন, আমার আল্লাহ পাক দোয়াটাকে কবুল করে নিলেন। কবুল করে নিয়ে আল্লাহ পাক বলছেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। আল্লাহ পাক বললেন, আমি নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে একটা গোলাম অর্থাৎ একটা পুত্র সন্তানের সুসংবাদ দিলাম। ওই পুত্র সন্তানের নামটা কিতাবের ভিতরে এসেছে হযরতে ইসমাঈল যাবিহুল্লাহ আলাইহিস সালাম। জোরে বলুন সুবহানাল্লাহ। হে নওজোয়ান তরুণেরা, হে রাসূলুল্লাহ দিওয়ানারা, আল্লাহ পাকের নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক যখন সন্তান দিলেন, আপনারা বলুন যাদের সন্তান দুনিয়ার জমিনে নাই তাদের যদি আল্লাহ 50-60 বছর বয়সে একটা সন্তান দেয়, ওই সন্তানের প্রতি বাপের মায়া কম হবে না বেশি হবে? অবশ্যই বেশি হবে। কেননা 50-60 বছর, 70 বছর, 80 বছর বয়সে আল্লাহ পাক তাকে সন্তান দিয়েছেন। নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইসমাঈলকে বড় যত্ন করেন, তাকে বড় মহাব্বত করেন, ভালোবাসেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের ভিতরে আবার ইরশাদ করছেন, ফালাম্মা বালাগা মাআহু সাইয়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। এ নওজোয়ান তরুণেরা, আল্লামা ইবনু কাসির রাহমাতুল্লাহ আলাইহি তিনি লিখছেন, ফালাম্মা বালাগা মাআহু সাইয়া, যখন তার সে পিতার হাত ধরে পিতার কাজে সহযোগিতা করবার মতো বয়সে যখন পদার্পণ করলো, অর্থাৎ 14-15 বছরের যুবক যখন ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম হলেন, আব্বাকে আব্বা বলতে ডাকা, আব্বার হাত ধরে আব্বার কাজে সহযোগিতা করবার মতো যখন বড় হয়ে উঠল, আল্লাহ পাকের নবীকে আল্লাহ পাক স্বপ্নের ভিতরে এবারে দেখান। আল্লাহ কোরআনের ভিতরে সেটাও জানিয়েছেন, ফালাম্মা বালাগা মাআহু সাইয়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা, ও বেটা ইসমাঈল, আমি রাত্রিবেলাতে স্বপ্ন দেখলাম, ইন্নী আরা ফিল মানাম, আমি স্বপ্নের ভিতরে দেখলাম, আন্নি আযবাহুকা, আমি তোমাকে জবাই করছি, ফানজুর মাযা তারা, এই বিষয়ে তোমার অভিমত কি, তোমার মত আমাকে জানাও। এ নওজোয়ান তরুণেরা, আলিমরা পাশে বসে রয়েছেন, আল্লাহ নবীরা স্বপ্নের ভিতরে যেটা দেখেন ওটাই এক প্রকারের ওহী।
কি জোরে বলুন? ওহী। স্বপ্নটাও নবীদের জন্য কি হয়? ওহী হয়। যদি না হতো নবী ইব্রাহিম স্বপ্নে দেখে নিজের ছেলেকে জবাই করবার জন্য মিনার ময়দানে নিয়ে যেতেন না। তিনি স্বপ্নে দেখেছেন, ওটাই আল্লাহর আদেশ ছিল। কি ছিল জোরে বলুন? আদেশ ছিল।
এ নওজোয়ান তরুণেরা, আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইসমাঈলকে যখন বলল, বেটা ইসমাঈল, ও বেটা ইসমাঈল, আমি স্বপ্নের ভিতরে দেখলাম আন্নি আযবাহুকা, আমি তোমাকে জবাই করে ফেলছি, ফানজুর মাযা তারা, এ বেটা ইসমাঈল, তোমার মতামত আমাকে জানাও। আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কলিজা টুকরা ইসমাঈল বলেছিল, ইয়া আবাতি ফাআল মা তুফা, ইয়া আবাতি ফাআল মা তুমার, ওগো আমার পিতা, ওগো আমার আব্বা ইব্রাহিম নবী, আপনি স্বপ্নের ভিতরে যেটাই দেখেছেন, স্বপ্নের ভিতরে যেটাই দেখেছেন, আমি ইসমাঈল আপনাকে জানিয়ে দিলাম, সেটাই পূরণ করুন। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। ওগো আমার আব্বা ইব্রাহিম, আপনি আমাকে জবাই করবার কালে, জবাই করবার সময় এই কাজ যদি আপনি সম্পূর্ণ করেন, অবশ্যই অবশ্যই আপনি আমাকে সবরকারী ধৈর্যশীলদের মধ্যে পাবেন। অর্থাৎ আপনার এই কাজে আমি ইসমাইল কোন রকমের বাধা প্রদান করব না। জোরে বলুন সুবহান। যেমন বাপ তেমন বেটা। ইসমাইল নবীর জবাবে আমার আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম খুশি হয়ে গেলেন। এ নওজোয়ান তরুণেরা, আর দেরি করলেন না, আমার আল্লাহ চেয়েছেন ওই বেটাকে রাস্তায় কুরবানি করা। আল্লাহ নবী ইব্রাহিমের উপাধি ছিল খলিল। খলিল মানে হলো আল্লাহর বন্ধু। আল্লাহ পাক যেটা চেয়েছেন, যখন যেটা চেয়েছেন, আল্লাহর খুশি, আল্লাহর রিজামন্দি হাসিলের জন্য নবী ইব্রাহিম বিন্দু মাত্র পিছু পা হয় নাই। আমার রব যাতে খুশি, আমি ইব্রাহিম তাতে খুশি। একবার জোরে বলুন সুবহান। এ নওজোয়ান তরুণেরা, আল্লাহ পাক আমার আল্লাহ তাআলা ইব্রাহিম নবীর পরীক্ষা করে, পরীক্ষায় প্রত্যেকটা পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পরে আল্লাহ পাক আমার নবী ইব্রাহিমের প্রতি খুশি হয়ে আল্লাহ পাক ইব্রাহিম নবীর উপাধিটা আল্লাহ খলিল হিসাবে ঘোষণা করেছিলেন। জোরে বলুন সুবহান। এ নওজোয়ান তরুণেরা, আল্লাহ নবীর উপাধি যেমন খলিল, আমার আপনার নবীর উপাধি হলো হাবিব। খলিল মানেও বন্ধু, হাবিব মানেও হলো বন্ধু। খলিল ওই বন্ধুকে বলা হয় যে আল্লাহর খুশির জন্য সব কিছু করে, আর হাবিব ওই বন্ধুকে বলা হয় আল্লাহ আমার নবীর খুশির জন্য সব কিছু করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ, আর জোরে বলুন সুবহানাল্লাহ। এ নওজোয়ান তরুণেরা, আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম শিশু ইসমাইলকে সাজিয়ে গুছিয়ে মিনার ময়দানের দিকে নিয়ে যায়। কিসের জন্য নিয়ে যায় জোরে বলুন?
ইসমাইলের এতে মত ছিল না? ছিল না? ছিল মানে জিজ্ঞাসা করেছিল, বেটা আমি দেখেছি তোমার ফানজুর মাজা তারা, তোমার মতটা বলো। তিনি বলেছিলেন যে আপনি আমাকে জবাই করে ফেলুন, আল্লাহ যেহেতু বলেছে আপনি আমাকে ধৈর্যশীলদের মধ্যে পেয়ে যাবেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালাম তিনি ইসমাইল নবীকে মিনার ময়দানে নিয়ে যায়, কিন্তু ইবলিশ শয়তান সে তো আর বসে থাকে না, শিশু ইসমাইলকে বারংবার বারংবার দাগা দিতে থাকে। ইসমাইল নবীকে বারংবার বারংবার বলতে থাকে, ইসমাইল তোমাকে মিনার ময়দানে গিয়ে নিয়ে তোমার আব্বা তোমাকে জবাই করে ফেলবে। এ নওজোয়ান তরুণেরা, এ রাসূলুল্লাহ দিওয়ানারা, আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম শয়তানকে তাড়িয়ে দেওয়ার জন্য পাথর নিক্ষেপ করেছিল। যারা হাজী সাহেব আছেন একটু জবাবে বলবেন, আপনারা হজে যাওয়ার পরে পাথর বড় শয়তানকে মেরেছেন না মারেন নাই?
আপনি হাজী সাহেব তো না উমরা? উমরা করেছেন মুহতামির সাহেব। হাজী সাহেব কেউ নেই? 40 থাকেন আর মানে যাই থাকেন, উমরায় গেলে তাকে মুহতামির বলা হয়। ফরজ হজ কেউ করেছেন? থাকলে তো বলতে ভালো ভালো পারতেন প্র্যাকটিক্যালে। আমিও তো যাইনি। ওখানে দেখবেন এরকম কি করা আছে, পাথরের, মানে শয়তান যে জায়গাগুলো ধোঁকা দিয়েছিল সেই জায়গাগুলো এখন চিহ্নিত করা আছে। সেখানে হাজী সাহেবরা দূর থেকে পাথর মারে, বড় শয়তান ছোট শয়তান আছে সব, ওদেরকে কি করে পাথর মারে। ওই জায়গাগুলোতে ইসমাইল নবীকে শয়তান কি করেছিল? ধোঁকা দিয়েছিল। সেই জন্য ইসমাইল নবী ইব্রাহিম নবী পাথর মেরেছিল। আল্লাহ পাকের এত পছন্দ হয়েছিল সেই কাজটা উম্মার জন্য আল্লাহ পাক সেটা ঘোষণা করে দিয়েছেন। জোরে বলে।
এ নওজোয়ান এ রাসূলুল্লাহ দিওয়ানারা, আপনারা ঘটনা সবই জানেন। আল্লাহ নবী ইসমাইলকে মিনার ময়দানে নিয়ে যাওয়ার পরে আল্লাহ নবী ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আব্বাকে ডাক দিয়ে বলেছিল, ও আমার পিতা, ও আমার আব্বা জান, আপনি আমাকে আল্লাহর রাস্তায় কুরবানি করবেন, আপনি আমার জন্মদাতা বাপ, আমি আপনার কলিজা টুকরা সন্তান। আব্বা, আপনি আমার গলায় ছুরি চালাবার সময় যদি আমার চোখের দিকে, মায়াবী চোখের দিকে আপনার নজরটা পড়ে, হয়তো আপনার মনের ভিতরে মহাব্বত ভালোবাসা উদয় হবে, পয়দা হবে। ওগো আমার আব্বা জান, তাই আমাকে জবাই করবার সময় যাতে আমার মায়াবী চক্ষু দেখে আপনার মনের ভিতরে অন্তরে মায়া তৈরি না হয়, আপনি চোখের ভিতরে একটা মোটা কাপড় পরিধান করে নেন, যাতে আমার জবাই করতে আর কোনো অসুবিধা না হয়। এ নওজোয়ানেরা, ইসমাইল নবীকে মিনার ময়দানে আল্লাহর রাস্তায় কুরবানি করবার জন্যে আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম শুইয়ে দিলেন। শুইয়ে দেওয়ার পরে ইসমাইল নবীর গলাতে ছুরি চালানো হয়, কিন্তু ছুরি চালালেও ইসমাইল নবীর গলাটা কাটে না। আল্লাহ নবী ইব্রাহিম বড় রাগান্বিত হয়ে ছুরাখানা নিয়ে মরু পাথরের আপনার পাথরের জমিনে ছুঁড়ে ফেলে দেন। পাথরের লাগার পরে পাথর কেটে যায়, কিন্তু আল্লাহর নবী ইসমাইলের গর্দান ওই ছুরি দিয়ে কাটে না। জোরে বলুন সুবহানাল্লাহ। এ নওজোয়ান তরুণেরা, আল্লাহ নবী ইব্রাহিম মনে করলেন ছুরিতে মনে হয় ধার একটু কম উঠেছে, আবার পুনরায় তিনি ধার নিয়ে এবারে আল্লাহর রাস্তা আল্লাহর নাম নিয়ে ইসমাইল নবীর গলাতে ছুরি যখন চালিয়ে দেয়, ছুরি চালাবার সাথে সাথে কুরবানি হয়ে গেল। এ নওজোয়ানেরা, ইব্রাহিম নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি চোখের পটিটা খুলে দেখলেন ইসমাইল পাশে দাঁড়িয়ে আছে, আল্লাহর সৃষ্টি একটা দুম্বা কুরবানি হয়ে গেছে।
আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালাম যখন সন্তানকে জমিনে শুইয়ে দিয়ে ছুরি চালাচ্ছে, জিবরাইল ফারিস্তা জান্নাত থেকে আপনার দুম্বা নিয়ে আসছেন। কোথায় কোথায় আসছেন? জমিনে আসছেন। তিনি ইসমাইল নবীর এই কাণ্ড কারখানা দেখে আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে আওয়াজ দিলেন। কে দিলেন? হযরতে জিবরাইল আলাইহিস সালাম।
জিবরাইল ফারিস্তার এই আওয়াজ শুনে ইব্রাহিম নবী বলেছিলেন লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। আর ইসমাইল আলাইহিস সালাম তিনি যখন দেখলেন তার পরিবর্তে জান্নাতি দুম্বা কুরবানি হয়েছে, তখন তিনি বলেছিলেন আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীরে তাশরিকটা 9 জিলহজ ফজর থেকে 13ই জিলহজের আসর পর্যন্ত পড়া, এই বাক্যটা আল্লাহর এত পছন্দ হয়েছিল, আপনার প্রত্যেক নামাজি মুসল্লি মহিলা পুরুষের জন্য আল্লাহ পাক এটা পড়া ওয়াজিব করে দিয়েছেন। জোরে বলেন। এটা পড়েন তো নাকি? জিলহজ মাসের 9 তারিখ থেকে 13ই জিলহজের আসর পর্যন্ত এটা সবাই পড়েন। কেন? এর কিন্তু প্রেক্ষাপট হচ্ছে আপনার ইসমাইল নবীর কুরবানি সূত্রে। ইসমাইল নবী যখন কুরবানি হচ্ছে, জিবরাইল ফারিস্তা কি বললেন? আল্লাহু আকবার আল্লাহু আকবার আওয়াজ দিলেন। ইব্রাহিম নবী বললেন লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। ইসমাইল নবী বললেন আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল। এই তিনজনের সমন্বয়ে যে বাক্যটা পড়া হয়েছিল ওটাকে বলা হয় তাকবীরে তাশরিক। এটা আল্লাহর এত ভালো লেগেছিল, আল্লাহ উম্মতি মুহাম্মাদির জন্য পড়াটা ওয়াজিব করেছেন। জোরে বলেন।
আল্লাহ পাকের নবী আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইব্রাহিম নবী ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে কুরবানি করবার জন্য ছুরা চালালেন। জান্নাতি দুম্বা যখন কুরবানি হয়ে গেল, আল্লাহ নবী ইব্রাহিমকে উদ্দেশ্য করে আল্লাহ কোরআনের ভিতরে কোরআনে আল্লাহ আয়াত নাজিল করেছেন, কদ সাদ্দাকতার রুইয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। হে নওজোয়ান তরুণেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছিলেন, ওগো আমার নবী ইব্রাহিম, অবশ্যই এটা একটা সত্য স্বপ্ন ছিল। আল্লাহ পাকের নবী ইব্রাহিমকে আল্লাহ বোঝাতে চাইলেন, ও নবী ইব্রাহিম, ও আমার নবী ইব্রাহিম, আমি আল্লাহ তোমাকে স্বপ্নে দেখালাম, তুমি আমার রিজামন্দি হাসিলের জন্য তুমি তোমার ছেলের গলাতে ছুরা চালিয়ে দিলে, আমি আল্লাহ তোমার এই কাজে বড় খুশি হয়ে গেলাম। কদ সাদ্দাকতার রুইয়া, এটা অবশ্যই সত্য একটা স্বপ্ন। ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন, আল্লাহ পাক এমন করেই মুহসিনদেরকে আল্লাহ বদলা দিয়ে থাকেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এ নওজোয়ান তরুণেরা, এ রাসূলুল্লাহ দিওয়ানারা, ওই থেকে উম্মতি মুহাম্মাদির উপরে কোরবানিটা এসেছে, সন্তানের কোরবানি। এটা ছিল আল্লাহ পাকের একটা বড় পরীক্ষা যে আমার নবী ইব্রাহিম আমাকে বেশি ভালোবাসে নাকি এই 82 বছর বয়সে হওয়া সন্তানটাকে বেশি ভালোবাসে। আল্লাহ এটাকে পরীক্ষা নেওয়ার জন্যে ইব্রাহিম নবীকে পরীক্ষা করতে চেয়েছিলেন। এ নওজোয়ানেরা, আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস ওয়াসসালাম তিনি আল্লাহর নেওয়া পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এ ভাইজানেরা, তাই আল্লাহর রাস্তায় আমরা যারা কুরবানি করব, কুরবানি মানে হলো আত্মত্যাগ। আল্লাহ পাক আল্লাহ দেখতে চান যে আমার বান্দা কতটা আমাকে ভালোবেসে কুরবানি করে। আল্লাহ 17 নম্বর পারা সূরাতুল হজ্জের ভিতরে আল্লাহ স্পষ্ট জানিয়েছেন, লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ পাক বলেছেন, ওগো আমার বান্দা বান্দিরা শুনে রাখো, লা ইয়ানালুল্লাহা লুহুমুহা, তোমাদের কুরবানির গোশ আমি আল্লাহ দেখি না, ওয়ালা দিমাউহা, আমি আল্লাহ তোমাদের কুরবানি পশুর রক্ত দেখি না, ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, আমি আল্লাহ তোমাদের অন্তরের তাকওয়াটাই দেখি। জোরে বলুন সুবহান। কে কত বড় পশু কুরবানি করলো আল্লাহর কাছে এটার কোনো মূল্য নাই, কে কতটা মন নিয়ে আল্লাহকে রাজি করবার জন্য কুরবানি করলো এটাই হলো আমার আল্লাহর কাছে বড় মূল্য। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী হাদিস পাকের ভিতরে বলেছেন যে আল্লাহর রাজি খুশি করবার জন্য আল্লাহর রাস্তায় কুরবানি করবে, ওই কুরবানির পশু রক্ত জমিনে স্পর্শ করার আগে আগে আল্লাহর দরবারে তার কুরবানিটা মকবুল হয়ে যাবে। জোরে বলুন। ময়দানে মাহশারে কিয়ামতের দিবসে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই কুরবানি দাতার নামাই আমলে ওই পশুর গায়ে যত লোম থাকবে ওই পশমের সমপরিমাণ সওয়াব আল্লাহ পাক কুরবানি দাতার নামাই আমলে আল্লাহ দান করবে।
তাহলে কুরবানি করবার ফজিলাত আছে না নাই? জোরে বলুন, আছে। কুরবানি কাদের উপরে ওয়াজিব? যারা সাহেবে নিসাব। সাহেবে নিসাব কারা? তাদের একটা হিসাব একদম সংক্ষেপে বলি। 52.5 ভরি রূপোর যা মূল্য, বাজার মূল্যে বর্তমান 48,000 কত টাকা দাম। বাবাজি আমার, এই 48,000 টাকার মালিক যদি কোনো ব্যক্তি হয়, শুধু টাকা নয়, টাকা এবং সোনা গহনা সম্মিলিতভাবে যদি 48 থেকে 50,000 টাকার মালিক কেউ কুরবানির দিনে হয়, তাহলে সেই লোকটা শরিয়াতের ভাষায় হচ্ছে সাহেবে নিসাব। তার উপরে কুরবানি করা কি জোরে বলুন ওয়াজিব। না করলে গুনাহগার হতে হবে। এটা হচ্ছে আমাদের ফিকহি হানাফি মাসলা। অনেকে বলেন কুরবানি করা সুন্নাত, কিন্তু আমরা যারা হানাফি মাসলাকের মানুষ, আমাদের কুরবানির ব্যাপারে মাসালা হলো কুরবানিটা করা হচ্ছে ওয়াজিব। তো বাবাজি আমার, 50,000 টাকার মালিক যারা বর্তমান, আমি বুঝাবার জন্য বলছি, সে যদি কুরবানির একদিন আগেও 50,000 টাকার মালিক হয়, তাহলে তার উপরে কুরবানি করাটা কি জোরে বলুন, ওয়াজিব। কোনো মায়ের কাছে যদি 50,000 টাকার সোনা গহনা থাকে, ওই মায়ের উপরেও কুরবানি ওয়াজিব। এমনটা নয় যে স্বামীর টাকা স্বামী দিচ্ছে, স্ত্রীর সোনা গহনা রয়েছে, সেই সোনা গহনার মালিক যদি স্ত্রী হয় তাহলে অবশ্যই সেই বাড়ি থেকে দুটো কুরবানি করা লাগবে। কথা কি বুঝতে পারছেন? আপনি স্বামী, আপনার স্ত্রীর 1 লক্ষ টাকার সোনা গহনা আছে, কিন্তু সেই সোনা গহনার মালিক আপনাকে আপনার স্ত্রী বানিয়ে দিইনি। আর আমার তো এটা বিশ্বাস হয় না যে কোনো স্ত্রী তার সোনা গহনার মালিক তার স্বামীকে মন থেকে বানায়। যদিও মুখ ছলনায় বলে আমার সব সোনা তোমার, একদিন নিয়ে হাটে গিয়ে বলবেন যে বিক্রি করব, বাড়ি আর আসতে দেবে না বলে। কথা বলছেন না কেন? কেন সোনা গহনার প্রতি কিন্তু মায়েদের বিরাট মায়া। তো কেউ যদি চালাকি করবার জন্য বলে যে শোনো, তুমি যদি সোনা গহনার মালিক হও তাহলে তোমারও কুরবানি করতে হবে। এখন স্ত্রী দেখছে যদি কুরবানি করি 10,000 টাকা খরচ, তা যাও তোমার আমি মালিক বানালাম। এটা কিন্তু মন থেকেই করতে হবে। আল্লাহ মনের খবর জানে না, জানে না। আর আমার তো মন, কথা বলছেন না কেন? আরো যদি বাপের বাড়ির থেকে আনে, আপনি দিলে তবু হয়তো কিছুটা চান্স আছে, যদি মা বাপ যদি দেয়, কথা বলছেন না কেন? মেয়েদের কিন্তু স্বামীর মালের থেকেও বাপের বাড়ির মালের মায়া, কথা বলছেন না কেন? আপনি রোদ্রে খেটে মাথার ঘাম পায়ে ফেলে 50 টাকা দিলে কোনো দাম নেই, বাপ যদি 5 টাকা দেয়, ওরে বাপ রে বাপ, কথা বলছেন না কেন? এই সত্যি বলছি না মিথ্যা বলছি? তাহলে বাপের বাড়ির ওই সোনা গহনা বাপের বাড়ি থেকে এনে আপনাকে মালিক বানাবে, এটা কিন্তু মনে মনে ভাববেন না। যদিও দেয় হয়তো মুখ ছলনায় দিল। তাহলে যদি কুরবানি হচ্ছে ব্যক্তির উপরে, আপনি যদি সাহেবে নিসাব হন তাহলে আপনার উপরে হবে। স্ত্রীর কাছে যদি সেই সমপরিমাণ টাকা সোনা গহনা থাকে তাহলে তার পক্ষ থেকেও কুরবানি স্বামীকে কি করতে হবে? আদায় করে দিতে হবে। তো বাবাজি আমার, যদি কেউ কুরবানি না দেয়, আল্লাহ নবী বলেছেন যার সমর্থ থাকার পরেও কুরবানি করলো না, সে যেন ঈদগাহের ময়দানে নামাজ আদায় করতে না আসে। কার হাদিস এটা? আল্লাহ নবীর হাদিস। যাদের সামর্থ্য আছে অথচ কুরবানি করে না। বাবাজি আমার, আর কুরবানি করবার ক্ষেত্রে অবশ্যই হালাল টাকা কি করতে হবে? জোরে বলুন, হালাল। না না, এখনই ছেড়ে দেবো, আর বাড়াবো না। 11:30টায় শেষ হবে। আমার 2 ঘন্টা ওয়াজ করার শখ নেই। বাড়িওয়ালা যদি বলতো 1 ঘন্টায় ছেড়ে দাও, আমি 40 মিনিট করেই ছেড়ে দিতাম। কেননা এখান থেকে আবার প্রায় 2.5 ঘন্টা গাড়ি চালিয়ে বাড়ি যেতে হবে। বুঝতে পারেননি? আপনার থেকে আমার টেনশন বেশি। আলোচনা যা করেছি, রাগ করলেন নাকি? কথা বলছেন না কেন? অসুবিধা হলো? যাক, আল্লাহ পাক বুঝার শোনার যে তৌফিক দিয়েছেন, আল্লাহ আমল করার তৌফিক দান করেন। সকলে বলুন আমিন। আসেন।